আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে নতুন আলু দিয়ে মুরগির মাংস রান্না করতে হয়। আমরা কিন্তু সবাই পারি নতুন আলু দিয়ে মুরগির মাংস রান্না করতে, কিন্তু কিভাবে রান্না করলে বেশি স্বাদ আসে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি যে মুরগির মাংস রান্না করেছিলাম সেটা ছিল লেয়ার মুরগি, যে মুরগিতে ডিম দেয়। আর এই মুরগিটার বয়স কিন্তু বেশি হওয়া যাবে না, তাহলে মুরগির মাংস শক্ত হবে এবং রান্না করলে খুব একটা স্বাদ পাওয়া যাবে না। তো দেখতে পাচ্ছেন রান্নাটা কতটা লোভনীয় মনে হচ্ছে। আসলে লোভনীয় মনে হচ্ছে সেটা ঠিক না, রান্নাটা অনেক বেশি টেস্টি হয়েছিল। বন্ধুরা, কিভাবে রান্না করেছি সেটাই চলুন দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা মুরগি কেটে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। মুরগিতে অনেক বেশি চর্বি ছিল। আর আলু কেটে বড় টুকরা করে কেটেছি এবং একটু ভেজে রেখেছি। এখানে বাটা মশলা নিয়েছি, কি কি নিয়েছি আমি আপনাদের সাথে সব কিছু বলে দিচ্ছি। প্রথমে যেটা করেছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর তেল গরম হয়ে গেছে। এবার কিছু পেঁয়াজ কুচি দিয়ে একটু লাল করে ভেজে নিচ্ছি। এবার বাটা মশলা দিয়ে দিয়েছি। এর মধ্যে ছিল এলাচ, তারপরে হচ্ছে রসুন, আদা, শুকনো মরিচ সব কিছু আমি বেটে নিয়েছি। এবার দিয়েছি কয়েকটা দারুচিনি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এখন আমি মশলা খুব ভালোভাবে কষিয়ে নিব। আমি যেটা করে থাকি সেটা পরপর তিনবার পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে তারপরে মাংস রান্না করে থাকি। আর এভাবে রান্না করলে কি হয়, সেই মাংসটা অনেক বেশি টেস্টি হয়। এবার দিয়ে দিয়েছি কয়েক টুকরা তেজপাতা। অবশ্যই তেজপাতা দিতে হবে। আমি মাংস এবং ডাউলে <clears throat> অবশ্যই তেজপাতা ব্যবহার করি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন এভাবে খুব ভালো করে মশলা কষিয়ে নিয়ে তারপরে মাংস রান্না করার জন্য। তো দেখতে পাচ্ছেন এবার আমি মাংস দিয়ে দিয়েছি। আর মাংস দেওয়ার পরে যেটা করতে হবে, অনেক ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, কারণ লেয়ার মুরগি বা ফার্মের মুরগিতে একটা গন্ধ থাকে। ভালো করে কষালে কি হয় জানেন, যে সেই গন্ধটা কিন্তু থাকে না। তো বন্ধুরা, আমি কিন্তু মাংসটা খুব ভালো করে কষিয়ে তারপরে রান্না করব। যদিও মাংস রান্না করা একদমই সহজ, কারণ মশলাগুলো ঠিকঠাক থাকলে আর অন্য কোনো ঝামেলা থাকে না, শুধু রান্না করে নিলেই হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আমি ঢাকনি দিয়ে ঢেকে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য, আর একটু পানি দিয়ে দিয়েছিলাম। কষানোর সময় অবশ্যই একটু পানি দিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
আমি সবসময় এভাবে খুব ভালো করে কষিয়ে মাংস রান্না করি, তাহলে মাংসের একটা ভালো গন্ধ আসে। এবার আমি আলু দিয়ে দিয়েছি, যে আলুগুলো ভেজে রেখেছিলাম। আলু দেওয়ার পরে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যেন আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আর আলুটা এমন পর্যায়ে দিতে হবে যেন মাংস এবং আলু একই সাথে রান্না হয়, তাহলে আলুর মধ্যে সমস্ত মশলাগুলো প্রবেশ করবে। তো আমি আবারও একটু ঝোলের পানি দিয়ে দিয়েছি। এই পানিটুকু শুকিয়ে নিব, কারণ কি যে আলু দিয়েছি, আলু দেওয়ার পরে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হয়। তো এখন কিন্তু সম্পূর্ণ ঝোলটুকু শুকিয়ে গিয়েছে। এবার আরও কিছুক্ষণ নেড়ে ছেড়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। তবে ঝোলের পানি দেওয়া আপনার উপরে নির্ভর করবে যে কতটুকু আপনি ঝোল খেতে চান। একদম কম ঝোল খেতে চাইলে কম পানি দিতে হবে। যদি মাংসটা সেদ্ধ হয়ে যায় সেক্ষেত্রে কম পানি দিবেন, আর যদি একটু ঝোল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে একটু পানি বেশি দিবেন। তো আমি দেখা যাচ্ছে যে যখন মানে আমার বাচ্চারা একটু ঝোল পছন্দ করে খেতে চায় তখন একটু পানি বেশি দিই, আর না হলে মাংসটা কষিয়ে রেখে দিই। তো আমি রান্নাটা প্রায় শেষ করে ফেলেছি। এবার আমি যেটা করব সেটা হচ্ছে এটাকে নামিয়ে আমি একটু রোস্টেড গরম মশলা পাউডার দিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু রোস্টেড গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পরে কালারটা এত সুন্দর দেখায়, এই যে দেখুন। অনেকে কিন্তু এই মশলাটা দেওয়ার পরে মানে মাংস অথবা যে কোনো তরকারি কিন্তু জাল দেন না। আমি আবার একটু জাল দিয়ে যখন বলক চলে আসে তখন কিন্তু নামিয়ে রাখি। তাহলে কি হয় যে মশলাটা সম্পূর্ণ মাংস অথবা মাছের সাথে মিশে যায়। তো দেখতে পাচ্ছেন এবার আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। খুবই টেস্টি হয়েছিল বন্ধুরা। অবশ্যই এভাবে মাংস রান্না করে দেখবেন, সেটা দেশি হতে পারে, ফার্মের হতে পারে। এভাবে রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। আর নতুন আলু দিয়ে রান্না করলে তো সেটা অনেক বেশি টেস্টি হয়, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। তো বন্ধুরা আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও কথা হবে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আমি যেটা বলতে ভুলে গেছি সেটা হচ্ছে আমি জিরা বাটা দিয়েছিলাম, সরি এটা বলতে একদমই ভুলে গিয়েছিলাম।